একত্রিশ মার্চ মলয়নগর এলাকায় আনন্দনগর দশ নং এলাকার লরি চালক রাকেশ দেবনাথ মলয়নগর এলাকায় বালি বোঝাই লরি নিয়ে রাস্তার পাশে অন্তত চল্লিশ ফুট নিচে পড়ে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল। এই লরি চালকের মর্মান্তিক মৃত্যুতে সমস্ত লরি চলাচল বন্ধ রেখে শ্রমিকরা বুধবার এক স্মরণ সভায় মিলিত হয়। গত একত্রিশে মার্চ মলয়নগর এলাকায় আনন্দনগর দশ নং এলাকার লরি চালক রাকেশ দেবনাথ মলয়নগর এলাকায় বালি বোঝাই লরি নিয়ে রাস্তার পাশে অন্তত চল্লিশ ফুট নিচে পড়ে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল এবং আহত হয়েছিল আরও তিনজন। বর্তমানে আহতরা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সড়ক দুর্ঘটনায় চালক রাকেশ দেবনাথের এই মর্মান্তিক মৃত্যুতে বুধবার সকালে কাঞ্চনমালা, যুগল কিশোরনগর এবং গারবুদ্দির সমস্ত লরি চালক এবং শ্রমিকরা একত্রিত হয়ে কাঞ্চনমালা লক্ষ্মীছড়া স্কুল সংলগ্ন এলাকায় স্মরণ সভায় মিলিত হয়। এই স্মরণ সভায় লরি চালকরা এবং শ্রমিকরা তাদের সহকর্মী চালক রাকেশ দেবনাথের স্মরণে এবং তার আত্মার সদ্গতির কামনা এক মিনিট নীরবতা পালন করে। সেদিন লরি চালকরা এবং শ্রমিকরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাকেশ দেবনাথের মর্মান্তিক মৃত্যুর কথা জানাতে গিয়ে বললেন, রাকেশ দেবনাথ তাদের সাথে মিলেমিশে গাড়ি চালাতো, তাই তার প্রতি সমস্ত লরি চালক এবং শ্রমিকদের একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল, তাই তার এই মর্মান্তিক মৃত্যুকে তারা মেনে নিতে পারছে না। এদিন তারা সমস্ত লরি চালক এবং শ্রমিকরা মিলে সামর্থ্য অনুযায়ী কিছু আর্থিক সাহায্য রাকেশ দেবনাথের পরিবারের লোকজনদের হাতে তুলে দেন বলে জানিয়েছেন। পাশাপাশি লরি চালকরা এবং শ্রমিকরা রাজ্যের পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, রাজ্য সরকার যেন রাকেশ দেবনাথের পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদান সহ কিছু আর্থিক সহযোগিতা প্রদান করেন। পাশাপাশি লরি চালকরা এবং শ্রমিকরা রাকেশ দেবনাথের স্মরণে বুধবার একদিনের জন্য লরি চলাচল বন্ধ রাখে।
তিন দুই হাজার পঁচিশ Anandanagar nine seven zero nine আমাদের একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বালুর গাড়ি। তো আজকে বালু গাড়ির লেবার ড্রাইভার সব মিললে তার জন্য আমরা এক মিনিট নিরাপত্তা পালন করছি এবং তার তাদের আহত আছে দুজন, একজন মারা গেছে, তাদের জন্য আমরা একটা আর্থিক সাহায্য তাদের বাড়িতে পৌঁছে দেব। এবং আমি আমরা আশা করি ড্রাইভার এবং লেবার সবাই মিল্লা যে যাতে ত্রিপুরা রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্তবাবু তাই যাতে ওই ফ্যামিলিটির পাশে থাকে, আমি তাদের কাছে অনুরোধ করি যে ওই ফ্যামিলিটিতে যারা মারা গেছে তার বাড়িতে একজনের চাকরি দেওয়া বা আর্থিক সাহায্য করা, এই ধরনের জন্য যাতে মন্ত্রী একটু আগে তাদের সাথে তাদের বাড়িতে যা সহানুভূতি দেওয়া।
রাকেশ দেবনাথ।
রাকেশ দেবনাথ,
বাড়ি দশ নম্বর আনন্দনগর।
আনন্দনগর দশ নম্বর, এটা লক্ষ্মীচূড়া, কাঞ্চনমালা লক্ষ্মীচূড়া স্কুল মাঠ প্রাঙ্গণ।
হুম।
আমরা এইখান থেকে গাবুদ্দি অব্দি সবাই যত গাড়ি চলে এবং আনন্দনগর, মলয়নগর যত গাড়ি চলে সব গাড়ি আজকে ওই ড্রাইভারের জন্য সব সমস্ত গাড়ি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।